নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি বিট দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খুব সহজেই পরিবেশন করতে পারেন। প্রথমেই আমি বিটগুলোর খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি 6 পিস বিট নিয়েছি। এই দেখুন, বিটের খোসাগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে বিটগুলোকে ভালো করে গ্রেট করে নেব। এই দেখুন, সমস্ত বিটগুলো গ্রেট করে নিয়েছি। এদিকে আবার কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এখানে আমি একটা বড় সাইজের রসুনের কোয়া থেতো করে নিয়েছি। থেতো করা রসুনটাকে লাল করে ভেজে নেব। রসুনটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা বিট। বিটগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বিটগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 3-4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। নুন, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা মিশিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে বিটের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। বিটের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বিট ভাজি। আপনারা এভাবে বিট ভাজি বানিয়ে খেয়ে দেখবেন, ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।